আসমানির দেখতে যদি তোমরা সবে চাও রোহি মতির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নর্বর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেট শি পায় না খেতে বুকের কখন সাক্ষী দিছে অনাহারে কদিন মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি নি দেশে দারুন অভাব আসি পরনে তার সতেক তালির সতেক ছেড়া বাস সোনালি তার গা করছে উপহা কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি মতো সুরটি গলায় ক্ষয় হল তাই কেদে হয়নি লযে যে সুর গানের সুরে বেধে আসমানিদের বাড়ির ধারে পুকুর ভরে বেঙের ছানা শলা পানা কিল বিল করে ম্যালেরিয়ার মশক শেথা বিষ গুলিছে জলে সেই জলে তে রান্না খাও